Hi friends, welcome to my channel. যত কিছু ঘটনা ঘটবে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশের পরে, এখন যা দেখছেন সব সিরিয়াল বলতে পারি, ট্রেলার বলতে পারি। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর যা কিছু ঘটনা ঘটবে সেটা সম্পূর্ণ ঘটবে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ, যখন খসড়া লিস্ট বা ড্রাফট লিস্ট বেরোবে, সেই খসড়া তালিকাতে সেটা বেরোনোর পর যখন পঞ্চায়েত থেকে বেরোবে, মানে পঞ্চায়েত অফিস থেকে বেরোবে বা ডিএম বিল্ডিং থেকে বেরোবে বা সাব ডিভিশনাল এসডিও বিল্ডিং থেকে বেরোবে ড্রাফট লিস্ট, সেই ড্রাফট লিস্ট বেরোনোর পরেই আসল খেলা শুরু হবে। খেলা কেন বলছি? কোট আনকোট খেলা কেন বলছি না, খেলা মানে প্রাণবন্ত, যেখানে যে কোনো যে কোনো জিনিস প্রাণবন্তকে আমরা খেলা বলে বলি। এখানে খেলার অনেকগুলো কারণ আছে। আসুন আমরা এটাকে মানে মানে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশের পরে এই আসল ঘটনা ঘটবে, এখন ট্রেলার চলছে কেন, কিসের উপর ভিত্তি করে আমরা বলছি, তার অনেকগুলো কারণ আছে। আগে দশটা কারণ বলি, নর্মাল রিজিনস, তারপরে যাব একটা অন্য কারণে। কি দশটা কারণ না, বিভিন্ন মিডিয়া মারফত আমরা জানতে পারছি এবং কমিশনও নিশ্চয়ই তাদের মানে কি বলবো, দে আর আন্ডার সার্ভিল্যান্স বা দে আর সার্ভিল বা মানে কি বলবো, they are surveying the matter, তারা কিন্তু অবশ্যই তাদের সার্ভিল্যান্সে আছে। বিভিন্ন মিডিয়া মারফত আমরা জানতে পারছি যে দু হাজার দুইয়েতে নাম আছে যাদের, তাদের কোনো ভয় নেই। এক নম্বর থেকে বলছি কাদের ভয় আছে বা কাদের নোটিশ আসতে পারে, তাদেরকেই আমি বলছি কোট আনকোট খেলা হবে বলে। কেন না, দু হাজার দুইয়ে তাদের মানে যে ক্যান্ডিডেট তাদের নাম নেই, কোনো একজন পাড়া প্রতিবেশীকে বাবা বা মা বানিয়ে তাদেরকে লিস্টে সেরকম ফর্ম ফিল আপ করা হয়েছে। এরকম নজির কিন্তু আমরা মিডিয়া খুললে বিভিন্ন চ্যানেল থেকে আমরা শুনতে পাচ্ছি। এবং সবচেয়ে বড় ব্যাপার যে তার ছেলের যে বয়স তার মায়ের বয়সের থেকে বেশি। পাড়া প্রতিবেশী একটা বাবা দেখিয়ে তার ভোটার লিস্টে সেইভাবে ফর্ম পূরণ করা হচ্ছে, তারা কিন্তু ধরা পড়ে যাবে। নাম্বার টু, কোনো নাম নেই, বাবার নামও নেই, মায়ের নামও নেই, দাদুর নামও নেই, ঠাকুমার নামও নেই। কেন?
তারা ধরা পড়ে যাবে। অস্পষ্ট ডেটা আপনি এমন দিয়েছেন যে ডেটাগুলো অস্পষ্ট কালিতে আপনি ভরেছেন, যেগুলো স্পষ্ট কালি হচ্ছে না, যেগুলো স্ক্যান কপি করে যে বিএলওরা জমা দিয়েছেন তাতে অস্পষ্ট হচ্ছে। অস্পষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে কমিশনের ওয়েবসাইট সেটা কিন্তু কি দেখাবে? আনইন্টেলিজেবল, অর্থাৎ যেটাকে স্পষ্ট, যেটা পরিষ্কার বাংলা তর্জমা করলে বোঝা যাচ্ছে না এমন, তাদেরকে ডাক পড়বে। ফটো অপরিষ্কার, আপনি তো বললেন যে ভাই কে আর স্টুডিওতে যায়, আবার তিরিশ টাকা লাগবে, চল্লিশ টাকা লাগবে, পঞ্চাশ টাকা লাগবে, বাড়ির পাঁচজন মেম্বার পাঁচ দিনে একশো পঞ্চাশ টাকা চলে যাবে, দেখ ওই যে ফটোটা আছে মান্ধাতার আমলে, সেই মান্ধাতার আমলে ফটো দিয়ে দিই, দেখা গেলো আজ থেকে কুড়ি তিরিশ বছর আগে ফটোটা আপনি দিয়ে দিয়েছেন, অস্পষ্ট ফটো, আপনার ডাক পড়বে। এবার ফলস, আপনি দিলেন ফলস তথ্য, ফ্যাব্রিকেটেড, অর্থাৎ ভুল তথ্য দিয়েছেন, কথা বাড়িয়ে বলেছেন, মিথ্যে তথ্য দিয়েছেন, আপনার ডাক পড়বে। রংলি ফিল আপ, যেখানে দু হাজার দুই সালে আপনার নাম আছে তাহলে নিশ্চয়ই বাম দিকে জায়গাটা হবে, কিন্তু আপনি বাম দিকে স্লটটা না লিখে ডান দিকে স্লটে লিখেছেন। আর বিএলও তারা তো ভাই প্রচণ্ড ব্যস্ত, তারা প্রচণ্ড কাজ করছেন, তারা আবার আপনাকে ডেকে ওটাকে ঠিক করাচ্ছে, সে কী করলো, ওটাকে স্ক্যান করে ওইটাকে পাঠিয়ে দেওয়া হলো বা ওটা ওটাকে পাঠিয়ে দিলেন। যদি অনেক সময় নেয় না, কিন্তু কিন্তু যদি কোনো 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 কারণে এটাকে সেন্ড হয়ে যায়, তাহলে আপনার দু হাজার দুইতে নাম আছে, আপনি বাম দিকে না করে ডান দিকে করেছেন, আবার দু হাজার দুইয়ের নাম নেই, ডান দিকে হবে, আপনি বাম দিকে করেছেন, রংলি ফিল্ড আপ, আপনার ডাক পড়বে। টাইটেল মিসম্যাচ, কারণ টাইটেল মিসম্যাচ না, দেখা গেল যে আপনি যে দিয়েছেন দাসপাত্র, কিন্তু দু হাজার দুইতে আছে দাস মহাপাত্র, তা কেন এই টাইটেল মিসম্যাচ কেন হলো? আপনার ডাক পড়বে। এবার আদার স্টেট, আপনার দু হাজার দুইতে আপনার বাবার বা মায়ের নাম ছিল অন্য রাজ্যে, আপনি এখন এই রাজ্যে এসেছেন, তাহলে সেই রাজ্যে নিশ্চয়ই দু হাজার দুই, সে রাজ্যে নিশ্চয়ই দু হাজার তিন বা তার পরবর্তীকালে, তাহলে সে রাজ্য থেকে আপনি কেন এসেছেন, কীভাবে এসেছেন, যদি সন্দেহের উদ্রেক হয় আপনাকে ডেকে পাঠাতে পারে। আবার কি বলছে, মেনি এন্টিটি, কার নাম মেনি এন্টিটি, এটা কিন্তু একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। অলরেডি মুর্শিদাবাদ জেলা থেকে এরকমভাবে খবর পাওয়া যাচ্ছে যে এক একজন মানে পঁয়ষট্টি জন ব্যক্তি তাদের বাবার নাম লিখেছে একজনের, মানে অর্থাৎ পাড়াতে বা গ্রামে একজন লোককে পঁয়ষট্টি জন অ্যাপ্লাই করেছে যে ও আমার বাবা বলে, কী করে হতে পারে? মেনি এন্টিটি। এখানে কিন্তু যার নামে করা হয়েছে তাকে টাকা তাকে করা হবে নোটিশ, আর যে করেছে ফর্ম ফিল আপ তাকে করা হবে নোটিশ। দুপক্ষকেই কিন্তু নোটিশ করা হবে। অর্থাৎ ধরুন আমার নাম রাম শর্মা, আমি জানিই না, আমাকে কেউ বাবা বানিয়ে আমার নামে তো চার পাঁচজন মহিলা আমার নামে মঞ্জু শর্মা, ডলি শর্মা, শ্যামলী শর্মা, আমার বাবা হচ্ছে রাম শর্মা বলে দেখিয়ে দিয়েছে, সেটা কিন্তু আমি জানতেও পারিনি। কখন জানতে পারবো? যখন আমার নামে নোটিশ আসবে যে ভাই তুমি কতগুলো বাচ্চার বাবা, এই দেখুন রাম শর্মা লেখা আছে, কী ব্যাপার বৃত্তান্ত। তখন সেখানে কিন্তু আমাকে গিয়ে তার যথাবিহিত জবানবন্দি দিয়ে আসতে হবে। আমি একথা বলতে পারবো না কেন আমি যাবো কেন, আমি তো কিছু করিনি, আমাকে ডেকেছে মানে মানে I am being compelled, I will be compelled, আমাকে কম্পেলড হতেই হবে সেখানে যাওয়ার জন্য। নেক্সট, রং মোবাইল নাম্বার, আপনি ইচ্ছাকৃতভাবে ভুল মোবাইল নাম্বার দিয়েছেন বা আপনি ভুল করে মোবাইল নাম্বার অন্য সংখ্যা হয়ে গেছে, আপনাকে ডেকে পাঠাবে। তাহলে এই দশটি হচ্ছে তার নর্মাল রিজনস। তাহলে এর বাইরে আর অ্যাবনর্মাল রিজনস কী আছে? তা নিশ্চয়ই আপনারা মিডিয়া খুলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কমিশন অর্থাৎ ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া তারা একটা অত্যাধুনিক টেকনিক ব্যবহার করবে, A I technique, artificial intelligence technique, যেখানে সবগুলো ধরা পড়ে যাবে। কীরকম? ওই যে বললাম রাম শর্মা, মঞ্জু শর্মা বলছে যে এ রাম শর্মা আমার বাবা, দেখা যাবে তো কোসমিনকালেও তার বাবা নয়। তখন অ্যালগোরিথাম কী করবে, ওই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে অ্যালগোরিথাম, সে কী করবে না প্রত্যেকের আধার নম্বরে সার্চ করবে যে তার ব্যাংকে বাবার নাম কী আছে, পোস্ট অফিসে বাবার নাম কী আছে, লাইফ ইন্স্যুরেন্সে বাবার নাম কী আছে, সে মুহূর্তের মধ্যে খুঁজে বের করে ফেলবে। খুঁজে বের করে সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে দেবে, এআই বলে দেবে এটা মিথ্যা, ফলস, ফ্যাব্রিকেটেড। সঙ্গে সঙ্গে কিন্তু আইনের ধারা আপনার উপর ইম্পোজ হয়ে যাবে। তাই বি কেয়ারফুল। এই জন্যই বলছি আসল ঘটনা ঘটবে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশের পরে। এখন তো কিচ্ছু নয়, ট্রেলার মাত্র। অপেক্ষা করুন ডিসেম্বর ন তারিখের পরে কীরকম ঘটনা ঘটে। ভালো থাকুন, have a good day, thanks.